রাজ্যের জেলাতে অষ্টম শ্রেণী পাশে হেল্পার পোস্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Coochbehar Behar 2 block থেকে এই নোটিফিকেশন বা পাবলিশড হয়েছে, Pundibari, Coochbehar 736165, West Bengal. এখানে phone number, mail ID mention রয়েছে। নোটিফিকেশন 24/7/2025 তারিখে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার 2244। এখানে যেটা বলা হয়েছে, notice for engagement as helper in Khagrabari HC Vidyapith Ashram হোস্টেলে হেল্পার পোস্টের জন্য এই বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। এখানে বলা আছে এই walk in interview for engagement as helper Khagrabari HC Vidyapith Ashram হোস্টেলে আপনাদের নেওয়া হচ্ছে। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই জবটি পেতে পারেন। Coochbehar 2 block development per vacancy position এখানে মেনশন রয়েছে। নিচের দিকে ডিটেলসগুলো দেখতে পাবেন। পোস্টের নাম হচ্ছে হেল্পার, ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য একটা। টু বি এঙ্গেজমেন্ট করা হচ্ছে Khagrabari HC Vidyapith, village post Khagrabari, GP হচ্ছে Khagrabari, block Coochbehar 2, district Coochbehar. এইখানে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট করা হবে, এখানে আপনারা জয়েনিং করবেন। এবার নিচের দিকে এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। Minimum education qualification of the post of helper in class 8, আপনাদের মিনিমাম 8 পাস যোগ্যতা থাকতে হবে। Only female are eligible for the applicant, অর্থাৎ শুধুমাত্র মেয়েরা এটা আবেদন করতে পারবে। She must be resident Khagrabari গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনাদের কিন্তু বাসস্থান হতে হবে, তবে আবেদন করতে পারবেন। অনলি ভোটার, সেখানকার voter card, ration card, Aadhaar card আপনাদের হতে হবে খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের, তবে আবেদন করতে পারছেন। এরপরে বলা আছে এজ লিমিট। এজ মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। 1/7/25 অনুসারে বয়সসীমা ধরা হবে। Age will be calculate from voter card দেখে বা birth certificate, date of birth দেখে আপনাদের ক্যালকুলেট করা হবে। আপনারা যদি এসটি এসসি ক্যান্ডিডেট হন 5 বছর ছাড় পাচ্ছেন, ওবিসি হলে 3 বছর বয়সের ছাড় এখানে পাচ্ছেন। টিউনার অফ এঙ্গেজমেন্ট 1 বছরের কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে, তারপরে রিনিউয়েবল করা হবে আপনাদের খাগড়াবাড়ি এইচসি বিদ্যাপীঠ ইনস্টিটিউশনের হেড অফ the department যে বলবে সেই অনুসারে। রেমুনেশন পার মান্থ 5,000 টাকা স্যালারি। ডেট অফ ইন্টারভিউ 13ই আগস্ট 2025 12টা থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হবে। Venue of interview office of the Block Development Office, Coochbehar 2 development ব্লকে আপনাদের ইন্টারভিউ হবে বিডিও অফিসে। টাইম অফ রিপোর্টিং ইন্টারভিউ 13ই আগস্টে 11টার মধ্যে আপনাদের রিপোর্ট করতে হবে, 12টা থেকে ইন্টারভিউ শুরু হবে। Starting date form fill up 29শে জুলাই 2025 তারিখ থেকে, অর্থাৎ দুদিন আগে থেকে এটার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। Last date form fill up করবার 6ই আগস্ট 2025 বিকেল 3টে পর্যন্ত ফর্মটি জমা করতে পারবেন। এবার বলা হয়েছে ফর্মটি আপনারা জমা করবেন এই জায়গায়, ফর্ম সাবমিশনও করবেন এই জায়গায়। এবার চলে আসবো পরের পেজে। অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে ফর্ম দেওয়া রয়েছে। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজের রিসেন্ট কালার ফটো লাগাবেন। পুরো ফর্মটা ইংলিশে সুন্দর করে ফিল আপ করবেন, কোনো রকম কাটাকাটি ভুলভ্রান্তি করবেন না। দুটো পাতার ফর্ম রয়েছে, এই দুটো পাতার ফর্ম আপনারা প্রিন্ট আউট করে নিয়ে সেটা ফিল আপ করবেন এবং এর সঙ্গে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে দেবেন, করে খামে ভরে সে ফর্মটি বিডিও অফিসে জমা করবেন। তো এই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।